আসসালামু আলাইকুম, আমি Dr Nusrat Faruk, কাজ করছি এভারকেয়ার হাসপাতালে শিশু এবং নবজাতক বিশেষজ্ঞ হিসেবে। আজকে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই আপনাদের বাচ্চাদের এই সময়কার যত্ন, মানে এখন যেমন সিজনটা খুব চেঞ্জ হচ্ছে, বিভিন্ন ধরনের ওয়েদার আমরা প্রত্যেক দিন দিনে দু রকম তিন রকমের আবহাওয়া পাচ্ছি, প্রচণ্ড গরম, হিউমিড, তারপরে আবার একটু বৃষ্টি, একটু ভ্যাপসা, একটু টেম্পারেচারটা আবার রাতের দিকে কমে যাচ্ছে। তো এই ধরনের ওয়েদারে সাধারণত আমরা বাচ্চাদের কী কী সমস্যা পেয়ে থাকি, কি সমস্যায় বাবা মারা আমাদের কাছে নিয়ে আসেন, সেগুলো নিয়ে আমরা আজকে একটু সাধারণ কথাবার্তা বলবো। যেহেতু আমি একজন নবজাতক বিশেষজ্ঞ, তাহলে এই কথাটা না বললেই হয় না, নবজাতকদেরও কিন্তু জ্বর হচ্ছে। নবজাতকের ব্যাপারে আমাদের সাবধানতার মাত্রাটা আরেকটু বেশি থাকতে হবে, কারণ নবজাতক আমাদেরকে টাইম কম দেয়, তারা খারাপ হয়ে যায় দ্রুত, তাদের সিমটমগুলো বড় বাচ্চাদের মতো এত ওভার সিমটম বা খুব বেশি বোঝা যায় না, খুব সাটল সিমটম বা খুব অল্প সিমটম নিয়েই নবজাতক অনেক সময় খারাপ হয়ে যায়। কাজে নবজাতকের যদি জ্বর আসে সেটাকেও কিন্তু অবহেলা করা যাবে না। তার জ্বর আসলে বরং আগেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মা প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়াবেন, অন্য কোনো পানীয় কিন্তু দেওয়া যাবে না। 6 মাসের নিচে বাচ্চাকে বুকের দুধ ছাড়া বা দুধ ছাড়া অন্য কোনো পানি দেওয়া যাবে না, এই কথা মাথায় রাখতে হবে। গরমের দিন বলে 4 মাসের বাচ্চাকে 3 মাসের বাচ্চাকে 1 চামচ 2 চামচ পানি খাইয়ে দিলাম, এটা যেন করা না হয়, এটা বাচ্চার কিডনির জন্য অসম্ভব ক্ষতিকর। আর খেয়াল রাখতে হবে নবজাতকের নাড়াচাড়া কেমন হচ্ছে, তার দুধ টেনে খাওয়ার আগ্রহটা কেমন আসছে, সে পেশাব করছে কিনা, এই জিনিসগুলো দেখতে হবে। যদি গায়ের কালারটা সুন্দর না থাকে, পিঙ্ক কালার বা বাচ্চার গায়ের স্বাভাবিক যে কালার সেটা যদি না থাকে, যদি অফ কালার বলি আমরা, মানে যদি ফ্যাকাশে হয়ে যায় অথবা নীল বর্ণ হয়ে যায়, তখন বুঝতে হবে বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, তখন দ্রুত হাসপাতালে অথবা ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে। নবজাতকের ব্যাপারে কিন্তু সাবধানতা এই কারণে আরেকটু বেশি, আমরা ওদেরকে অনেক বেশি ওষুধও দিতে পারি না। কাজে বিভিন্ন ধরনের যে কাশির ওষুধ, সর্দির ওষুধ, এগুলো কোনো ধরনের ডাক্তারের পরামর্শ ছাড়া বাচ্চাকে দেবেন না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। নাকগুলো পরিষ্কার রাখবেন বাচ্চার, গোসল করাবেন নবজাতককেও নিয়মিত, তার ঘরের তাপমাত্রাটাও তার সহনীয় পর্যায়ের আরামদায়ক থাকতে হবে। আশা করছি এই পরামর্শগুলো মেনে চললে আমাদের বাচ্চাগুলো ভালো থাকবে। এগুলো খুব সাধারণ সমস্যা এখন আমরা ফেস করছি। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।